আচ্ছা বলুন তো, এয়ারক্রাফটের window সবসময় কেন round হয়? রাইট ব্রাদার্স, আমরা সবাই রাইট ব্রাদার্সের নাম শুনেছি। রাইট ব্রাদার্স সর্বপ্রথম এয়ারক্রাফট ইনভেন্ট করেছে এবং তারা যে এয়ারক্রাফটটি বানিয়েছিল তার নাম ছিল রাইট ফ্লায়ার। রাইট ফ্লায়ার যখন তারা ইনভেন্ট করে তখন সেটাতে কোনো ফিউজেলাজ ছিল না, কিন্তু পরবর্তীতে যখন এয়ারক্রাফট কমার্শিয়াল পারপাসে ইউজ করার কথা চিন্তা করা হয় তখন হাই স্পিড এবং হাই অল্টিটিউড এই দুইটার বিষয় মাথায় রেখে ফিউজেলাজ তৈরি করা হয় এয়ারক্রাফটে। এবং তখন যে উইন্ডোগুলো সেট করা হয়েছিল সেই উইন্ডোর শেপ ছিল অলমোস্ট চতুর্ভুজ আকৃতি। কিন্তু পরবর্তীতে 1954 সালের জানুয়ারি মাসে একটা ভয়াবহ এয়ারক্রাফট দুর্ঘটনা ঘটে, যে দুর্ঘটনায় প্রায় 35 জন মানুষ মারা যায়। এদের মধ্যে 29 জন ছিল যাত্রী এবং 6 জন ছিল ক্রু। সেই দুর্ঘটনার পরে এয়ারক্রাফটের ডিজাইনে বেশ কিছু ম্যাসিভ চেঞ্জ আনা হয় এবং সেই চেঞ্জেসের মধ্যে উইন্ডো চেঞ্জও ছিল অন্যতম একটা চেঞ্জ। তখন থেকেই এয়ারক্রাফটের window বর্গাকার থেকে round করা হয়েছে, কারণ বর্গাকার উইন্ডোর ক্ষেত্রে এয়ার প্রেশারটা একটা উইন্ডোর মাঝখানে থেকে চার কোনায় বেশি পড়ে, যার ফলে দেখা যায় যখন এয়ার প্রেশারটা বেশি হয় গ্লাস ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যদি এয়ারক্রাফটের উইন্ডোটা round হয় তাহলে সেক্ষেত্রে এয়ার প্রেশার চারদিকে সমানভাবে পড়ে এবং দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা থাকে না জানালার মাধ্যমে। এই কারণেই এখন বর্তমানে আমরা এয়ারক্রাফটের window round শেপে দেখি।